আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেশ এবং দেশের বাহিরে যারা অবস্থান করতেছেন, ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য ইদানিং বাংলাদেশের ভূ রাজনীতিক বিষয় নিয়ে আপনাদের কাছে একটা প্রশ্ন। আমার মাথার মধ্যে এই প্রশ্নটা আজকে কয়দিন যাবৎ ঘুরপাক খাচ্ছে। ফেসবুকে, তারপরে ইউটিউবে খবর দেখতে গেলেই খালি এই জিনিসটা চোখের সামনে আসে। যেহেতু আওয়ামী লীগ সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, বিলুপ্ত করা হয়েছে, যত ধরনের নির্বাচন ব্যবস্থা আছে বা নির্বাচিত প্রতিনিধি ছিল, একমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া সবগুলোকে বিলুপ্ত করা হয়েছে। তাহলে বিএনপির কথিত এক নেতা যে আওয়ামী সরকারের আমলে নির্বাচন নির্বাচনে দাঁড়াইছিল, নির্বাচনে ক্যান্ডিডেট ছিল, কিন্তু সে নির্বাচন বর্জন করছে নির্বাচন বর্জন করছে আওয়ামী লীগের একজন সিটি কর্পোরেশনের মেয়র হয়েছে, এখন সেও নাই, সিটি কর্পোরেশন বিলুপ্ত। কোন সিস্টেমে কোন ধারায় সে আবার মেয়র, মেয়রের যে বৈধতা সে আদালতের মাধ্যমে সে বৈধতা নিয়ে আসছে, আবার বলতেছে যে তাকে নাকি এই মেয়র হিসাবে শপথ গ্রহণ করানোর জন্য সে আন্দোলন করতেছে। আন্দোলন তো করতেছে সেটা না, শুধু বিএনপির রাজনীতি এমন একটা পর্যায়ে, চরম পর্যায়ে পৌঁছাইছে যা গত সতেরো বছরেও এরকম হয় নাই। এই জিনিসটাই আজকে কয়েকটা দিন যাবত আমার মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে, কোন ওয়েতে কোন ভিত্তিতে সে আবার ক্ষমতায় আসতে চায় বা নির্বাচনে বর্জন করার পরও সে মেয়র হিসাবে তা নিজেকে আবির্ভূত করে। আমার এই জিনিসটা মাথায় আসছে না। যদি কারো কোনো কিছু এই সম্পর্কে জানা থাকে বা আমার ভিডিওটা কারো সামনে যায় দেখেন, তাহলে আপনারা অবশ্যই জানাবেন আমাকে কোন ওয়েতে কোন ভিত্তিতে সে বৈধতা চায় এবং দেশের এই ক্রান্তি লগ্নে এসে বিএনপি যেরকম করতেছে, বিএনপি যে তাদের আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগে যা করছে এই সতেরো বছরে, আমার তো মনে হচ্ছে যে দশ মাসে, এই দশ মাসে তার থেকে বেশি বিএনপি করতেছে। সো দেশে যারা আছেন সাধারণ জনগণ, আপনারা সবাই কেয়ারফুলি থাকেন। কোনো ধরনের অরাজকতা সৃষ্টিকারী যতগুলো আছে সবগুলোর ধরে ধরে গণপিটুনি দেন আর সেনাবাহিনীর হাতে ধরায় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।